আরে শাহাদাত ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই নতুন কুকিং সেট আছে, রান্নাবাড়ি করতেছি ভাই।
মানে কুকিং সেটে রান্না বান্না করতেছেন?
কুকিং সেটে রান্নাবাড়ি করতেছি।
এই সেটে রান্না হবে এই চুলাতে?
এই সেটে রান্না হবে, এই সেটে আর এই চুলা, এই চুলাতে রান্না হবে।
ভাই কি কন ভাই, নতুন বাজারে সবচেয়ে ভালো সেট আসলো,
বাজারে সেট আসছে 7 পিস সেট।
মানে 7 পিস সেট। এটা হলো আপনি কি এই যে এটা 7 পিস মার্বেল কুকিং সেট চলে আসলো বাংলাদেশে।
এই যে এটা আপনার দেখা যাচ্ছে সবকিছু ডাইলা লেলে বাংলাদেশ এই প্রথম।
সেটা হলো আপনার উনি রান্না বান্না করে দেয়। কি কি মাংস রান্না করতেছেন ভাই?
এটা হলো মুরগির মাংস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মুরগি মাংস রান্না করতেছেন, ইফতারি আয়োজন নাকি?
ইফতারি আয়োজন করছি, রোজার মাসে ইফতারি আয়োজন করতেছি।
ওকে ঠিক আছে, তো আপনি সব মেখে দিয়ে দিলেন, ময় মশলা সব মাইকা, ঠিক আছে।
সব মেয়েকে দিয়ে দিছিলাম।
তো আজকে বিস্তারিত বলেন যে এই চুলা আর এই হাঁড়ি সেট নিলে কত টাকা প্রাইস বা কিরকম একটু বলেন।
দাম আমি আর একবার বাজার থেকে যত কম রাখতে পারবো, মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, সবথেকে কম রাখবো।
আজকে একবার মার্কেট প্রাইস থেকে সবথেকে কম রাখবেন। এটা হলো কি কি সেট আছে একটু দেখান আমাদেরকে।
এটাতে সেট হচ্ছে আপনার হলো এই যে দেখেন, এই একটা সসপ্যান,
একটা ক্যাসারোল থাকবে,
ক্যাসারল, এই যে ডাকনা, আর একটা থাকবে হলো মিল পট, আর একটা কড়াই, একটা হলো ফ্রাই প্যান, আর একটা কড়াই।
মিল প্যান, ফ্রাই প্যান, কড়াই।
এই
এগুলা সাইজ কতটুকু বলে দেন।
সাইজ হলো আপনার হলো যে সাইজটা লেখা আছে বক্সে, এই যে দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন
26 সেন্টিমিটার হলো ক্যাসারল, আর হলো 20 সেন্টিমিটার হইলো মিল ফ্যান, তারপরে 24 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার ফ্রাই প্যান।
ক্যাসারোলটা 26 সিএম, মিল প্যান এই যে এটা ফ্রাই প্যান, চারটা পাতিল তিনটা রাখনা।
এটা কিয়ামে ব্র্যান্ডের
এটা Kiam cooking 7 piece set, চারটা পাতিল তিনটা রাখনা, 7 পিস সেট, নতুন সিরামিক কুকিং সেট।
set, এটা কিন্তু এই বছরে নতুন আসছে কুকিং সেট।
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন নাকি?
যে কোনো পানটা আমরা দিতে দিতে পারবো।
তো আজকে যে রান্না বান্না করতেছেন, এই যে এটা চুলাটা কি ব্র্যান্ডের?
এটা হলো কিয়াম ব্র্যান্ডের, এই যে কিয়াম, এই যে আমি ওয়াট হলো 2000 ওয়াট আমি দিতেছি।
কিয়াম ব্র্যান্ডের চুলা। তো রান্না বান্না করে দেখেন ওয়াট কত দিচ্ছে, অন করে দেন,
এই যে অন, এই যে ফাংশন, এই বাড়ানো কমানো,
অন ফাংশন। এখন রান্না বান্না করেন দেখি আমরা হয় নাকি।
ফাংশন দিলে প্রথমে আসবে হলো 2000 ওয়াট, তারপর একটু কমা দিবেন,
2000 ওয়াট মানে 1000-1200 ওয়াটে চালাবেন।
1000-1200 ওয়াটে চালাবেন।
আপনি ফুল দিয়ে দেন, যেহেতু দ্রুত রান্না হোক, কারণ ভিডিও বড় হলে কেউ দেখতে চায় না, তো দ্রুত রান্না হোক। তো আজকে বিস্তারিত বলেন ভাই, এগুলা বলে আনব্রেকেবল গ্লাস, এই গ্লাস ভাঙা ফাটার কোনো ভয় আছে?
আমরান কেবল, এই যে দেখেন না ভাঙ্গা ছাড়া ভয় কোনো লাগে, যে
কোন মানে এগুলা গ্লাস কোনো ভাঙবে না?
আলাম খালি, এই যে আলাম,
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেন এটাও ভাঙবে না,
এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এগুলো কোনো ভাঙা পড়ার ভয় নাই,
ওকে, এগুলা কি উঠার কোনো ভয় আছে?
এটা ওটাই কোনো ভয়ই নাই।
এই যে তো দেখান দিয়ে আপনি উঠে নাকি, অনেকজনে বলে এগুলা ওঠে,
এই যে মনে হয় এরকম চাক্কু দেয়, এই যে
মানে এক স্কেচ পড়ার কোনো ভয় নেই।
স্টেপ কোনো ভয় লাগবো না।
এই দেখেন, কোনো ভয় কিন্তু উঠার কোনো ভয় নেই এগুলা। আর এগুলা যে বললেন এটা কি ইন্ডাকশন?
ইন্ডাকশন তোলা, সব পাত্রে আপনি ইউজ করতে পারবেন।
সব পাতিল ইউজ করা যায়, মানে লার্কি খাবারও পুরা লাগবে, মানে লার্কি চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলা কিন্তু ইউজ করতে পারবেন।
আর খাবারটা পুরো লাগবে না, খাবারও পুরো লাগবে না, যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন।
এগুলা কি আপনি এগুলা কি সেম কিয়ামেরই?
এগুলো সেট ক্যামের,
একটু দইরা দেখেন, পুরোটা দইরা দেখান। এটা দইরা, এটাও চারটা পাতিল তিনটা রাখনা, এই যে 7 পিস সেট।
জি সেট প্রাইস আপনার হইলো যে দেখেন আপনি এই যে সেটটাই দেখেন,
এগুলাটা কয়টা? এই যে চারটা পাতিল তিনটা ঢাকনা, একটা সসপ্যান, একটা ক্যাসারোল, মানে একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান।
চারটা পাতিল তিনটা ঢাকনা, একটা মিল ফ্যান।
তো এই চারটা পাতিল তিনটা ঢাকনা 7 পিস সেট কত টাকা?
এগুলো আমরা সেল করি মার্কেটে, যদি সেল করা হয় হলো 4000 4500 টাকা সেল করি আমরা।
আচ্ছা,
আজকে যারা আপনার লাইভ দেখে আসবে তাদের জন্য প্রাইস রাখবো, ডিসকাউন্ট রাখবো 3600 টাকা, মাত্র 3600 টাকা, 3600 টাকা।
কত? 3600 টাকা। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200 টাকা, 200 টাকা।
200 টাকা হলে নিতে পারবেন। তো এইটাও কি কিয়ামেরই?
এটাও কিয়ামের, এই যে দেখেন এটাও আপনার ইন্ডাকশন তলা, এটাও ইন্ডাকশন, খাবারটা কিন্তু পুরো লাগবে না, ভিতরেও মার্বেল বাইরেও মার্বেল।
এটাও ইন্ডাকশন তোলা লাগবে না। ওকে, এগুলো
এই যে এটাও মার্বেল,
দুইটাই মার্বেলের আর কি কুকিজ। আর যেটা এটা হলো আপনি সিরামিক কুকিং সেট।
সিরামিক স্কয়ার,
এটা আবার প্রিন্টটা দেখেন চমৎকার চমৎকার। এইগুলা কালার হলো দুইটা, দুইটা কালার।
কালার হলো দুইটা কালার,
ওই বক্সটা লন, কালারটা দেখা দিই। একটা হলো আপনি এই যে সাদা কালার, আর একটা কিন্তু এই যে এই কালার, অ্যাশ কালার মতো আরেকটা।
এই যে কালার অ্যাশ কালার, আর একটা হলো যে কালার।
ঠিক আছে, ওকে। তো এটা কত টাকা সেট?
এটা সেট হলো আপনার হলো 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
এটা হলো 3800 টাকা, 3800 টাকা এই সেট নিতে পারবেন। তো যেটা আপনি রান্না বান্না করতেছেন ওই চুলাটা, এটা
এটা তো প্রাইস আপনার, এগুলো আমরা সেল করে হলো 5500 টাকা, 5500 টাকা আজকে রাখবো না, যদি না আমি আপনার 3800 টাকা রাখতে পারবো, 3800 টাকা, ডেলিভারি চার্জ হলো 200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে পারবো।
কত টাকা রাখবেন? 3800 টাকা, 200 টাকা। তো একটু রান্না বান্না যে দেখান, একটু দেখান।
এই যে দেখেন, একটু লাড়া দিয়ে দিই, এই খাবারটা কিন্তু পুরো লাগেনি
মাত্র তো দিলেন, লাগা পোড়ার কোনো ভয় নেই নাকি?
না, কোনো পুরো লাগবে না।
মানে এগুলো রান্না যে করবেন কোনো লাগা পোড়ার কোনো ভয় নেই। এই যে চুলা রান্না করতেছেন এটা কি কিয়ামের?
এটাও কি আমি এই যে আমি আপনাকে দেখা দিই,
দেখি
এই যে দেখেন,
উপরে উঠান, এই যে দেখ কিয়াম ব্র্যান্ডের 2000 ওয়াট function.
এই যে দেখছেন ক্যাম what
এগুলা এই একটা চুলা আর এই একটা যদি আপনি সেট থাকে কিন্তু সংসার সব রান্না করতে পারবেন।
সেট, সব কিছু করতে পারবেন।
দেখা যায় এখন তো এই ঢাকা শহরে গ্যাসের অনেক সংকট, গ্যাস থাকে না।
অনেক সমস্যা,
আবার সিলিন্ডার যারা ইউজ করেন, আপনি সিলিন্ডার একটা 1800 টাকা,
1800 2000 টাকা পুড়িয়ে যায়,
দুইটা লাগে আপনার মনে করেন মাসে 3600 টাকা, ঠিক আছে? তো এগুলো একটা সেট দিন, এগুলা বিদ্যুৎ বিল কত টাকা আসবে?
3600 টাকা লাগে। বিদ্যুৎ বিল আসবে একবারে কম আসবে, একবারে কম আসবে।
একবারে কম, কত টাকা?
এটা আসবে হলো আপনার 150 টাকা, 150 টাকা সারা মাসে
মাত্র 150 টাকা এই চুলা সারা মাসে রান্না করলে, সারা মাসে রান্না করলে এই চুলায় 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
150 টাকা বিল আসবে।
এটা হলো কিয়াম ব্র্যান্ডের, এটা হলো আমাদের দেশি নাকি?
ক্যাম ব্র্যান্ডের, জি দেশি কোম্পানি, এটা আপনারা আলগা দিতে পারবেন, দুই পাশে করা আছে।
দুই পাশে হ্যান্ডেল সিস্টেম উপরে, এই যে দেখেন আলগি দিতে পারবেন।
এই দেখছেন। কারেন্টে শর্ট খাওয়ার কোনো কিছুই হবে না।
আর এটা রেগুলার সিস্টেম নাকি?
জি
কমানো বাড়ানো রেগুলার। এগুলো আপনি এই চুলাটা কত টাকা?
জি। এই চুলাটা হলো আমরা হলো সেল করে হলো আপনি সেল করা বাদে দিলাম, এই সেল রাখবো মাত্র 4000 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
মাত্র 4000 টাকা ডিসকাউন্ট প্রাইস। 4000 টাকা হলে এই একটা
কুকিং সেট একটা চুলা
আপনার চুলা নিতে পারবেন। দুইটা মিলে যদি কেউ একসাথে নেয়, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
দুটা নিয়ে একসাথে যদি নেয় তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো, ডেলিভারি চার্জটা ফ্রি।
এই একটা চুলা
এই একটা চুলা আর একটা কুকিং সেট, যেটাই নেন, এটা নেন অথবা এটাই নেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কুকিং সেট সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। সরাসরি যদি দোকানে আসতে চায় এটা,
সরাসরি দোকানে আসতে চাইলে আমাদের এই যে দোকান হলো বি-বাড়িয়া এন্টারপ্রাইজ, ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে হোম ডেলিভারি দিতে পারবো। আর ঠিকানা হলো
আর এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাসের নিচতলা 93 নম্বর সব বি-বাড়িয়া এন্টারপ্রাইজে চলে আসতে পারেন।
নাম্বারে যোগাযোগ করবেন,
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে দিতে পারবো।
এই যে কড়াইটা, এটা আপনি বললেন সাইজ কতটুকু?
24 সেন্টিমিটার, 24 cm।
24 সিএম কড়াই। একটা ক্যাসারোল থাকবে 24, একটা মিল প্যান থাকবে 20 সিএম, একটা ফ্রাই প্যান থাকবে সব ভাজা পোড়া করার জন্য, এই একটা থাকবে 24। আর যেটা সবচেয়ে বড় ক্যাসারোল, যেটা আমরা মাংস রান্না করতেছি, এই যে দেখেন
আপনি এই যে মাংস দিয়েছিল হলো 1.5 কেজি, এটা আপনার মাংস দিতে পারবেন হলো আপনার হলো 3 কেজি, 3 কেজি কাছাকাছি।
3 কেজি মাংস করা যাবে। যদি কারি করি 1 কেজি করা যাবে, 1 কেজি দেখেন চমৎকার ভাবে রান্না বান্না হচ্ছে, দেখেন কি গ্রান্ড আসছে।
কারি করলে আপনার হলো 1 কেজি একটু উপরে হবে।
ভাই ইফতারি আয়োজন করতেছে নাকি?
ইফতারি আয়োজন করতেছে ভাই।
এই যে দেখেন, এই যে এই একটা চুলা, এই একটা কুকিং সেট থাকলে মার্বেলের নন স্টিক সেট, এগুলো ভাই আমি অনেক রিভিউ দেখছি 4,500-5,000 টাকা, কিন্তু আপনারা মাত্র দিতেছেন 3800 টাকা, 3800 টাকা।
একটা নন স্টিক সেট 3800 টাকা, 800 টাকা। এটা শুধুমাত্র রমজানে দিতেছি উপলক্ষে।
ধামাকা রমজান উপলক্ষে নাকি মাত্র 3800 টাকা। ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ হলো 200 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন।
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, জায়গায় ডেলিভারি দিতে পারবো,
এগুলা কিন্তু আবার গ্লাস ভাঙার কোনো ভয় নেই ভাই।
ভাঙার কোনো ভয়ই নাই,
আপনি পালাইছেন, অনেক সময় দেখা যায় কাজ করতে যায় পড়ে যায়, কোনো ভাঙা ফাটা ভয় আছে ভাই? ভাঙলো না তো ভাই, ভাঙার কোনো ই নেই, চান্স নেই।
ভাঙবেন না তো ভাই। আপনার যে কড়াইয়ের ডাকনা আর হলো এই যে কড়াইয়ের ডাকনা আপনি ইয়াতে কড়াইতে ইউজ করতে পারবেন, 5 ইউজ করতে পারবেন,
ফ্রাই প্যান ইউজ করা যাবে আর কি, মানে একটা ডাকনা দিয়েই দুইটা ইউজ করা যাবে।
দুইটা কাজ করতে পারবেন।
এই দেখেন
এই যে ভাই দেন দাপটা দেখেন, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে।
আমাদের রান্না কিন্তু মোটামুটি হইতাছে, দেখেন রান্না কিন্তু খুব সুন্দর হইতাছে। এইটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন নাকি?
যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিতে পারবো,
মাত্র 3800 টাকা হলে এই 7 পিস সেটটা নিতে পারবেন।
সেটটা আমরা দিতে পারবো। আমাদের অর্ডার হলো সিস্টেম হলো 500 টাকা অ্যাডভান্স করবেন, তার বাকি টাকা হাতে যাওয়ার পরে দিবেন।
ওকে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।